মাত্র এক কাপ ময়দা দিয়ে তিরিশটা মতন সিঙ্গারা, এক টাকা দামের। এই সিঙ্গারাগুলো কিন্তু দোকানে কিনতে পাওয়া যায় না। এই সিঙ্গারাগুলো শুধুমাত্র নিজের হাতে ঘরেই তৈরি করা যাবে। তার কারণ এখন কিন্তু দোকানে এই সিঙ্গারাগুলো আর দেখাই যায় না। খেতে এতটা মজার হয়, যেমন মচমচে তেমন খাস্তা, একেবারে মুখরোচক। নিরামিষ দিনেও কিছু খেতে না ভালো লাগলে ঝটপট চায়ের সাথে বা মুড়ির সাথে এই সিঙ্গারা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায়, দশ থেকে পনেরো মিনিট সময় থাকলেই তৈরি করা হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এক কাপ ময়দা দিয়ে কুড়ি থেকে পঁচিশটা মতন এক টাকা দামের মিনি সিঙ্গারা। এই সিঙ্গারার পুরটা কিন্তু এমনভাবে তৈরি করব পুরো দোকানের মতন খেতে লাগবে। আর যারা নিরামিষ খাবার খেতে পছন্দ করেন, নিরামিষ দিনের জন্য কিন্তু সেরা একটা মুখরোচক খাবার বলতে পারেন। আর আমাদের কিন্তু এই সিঙ্গারাটা সবারই কম বেশি খুবই পছন্দের। বিকেলে চায়ের সাথে বা মুড়ির সাথে তো পুরো জমে যায়। তো এই সিঙ্গারা কিন্তু খুবই সহজভাবে আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন, একেবারে নিজের হাতে, হাতের কাছে মাত্র সামান্য কয়েকটা উপকরণ থাকলে কিন্তু তৈরি করা হয়ে যাবে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সিঙ্গারা তৈরি করার জন্য আমি সর্বপ্রথমে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। তো ঠিক এক কাপ ময়দা দিয়ে আজকে আমি আপনাদেরকে সিঙ্গারাগুলো তৈরি করে দেখাবো। আর এখানে কিন্তু এক কাপ ময়দা থেকে অনেকগুলো সিঙ্গারা হবে আমাদের। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন সাদা তেল। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের ময়দাটাও খুব ভালোভাবে ময়াম করা হয়ে গেছে। এই দেখুন, এখন হাতে চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে এরকম জড়ো হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে করে কিন্তু ময়দাটা ময়াম করে দিতে হবে, তাহলে আমাদের সিঙ্গারাগুলো অনেক বেশি খাস্তা হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে কিন্তু ডোটা খুব বেশি নরম করা যাবে না, তাহলে কিন্তু আমাদের সিঙ্গারার ভাঁজগুলো দিতে অসুবিধা হয়ে যাবে। তো এখানে আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। আর এখানে দেখুন, এই ডোটা কিন্তু আমি একেবারে স্মুথ করিনি, একটু অমসৃণভাবে রেখেছি। আর এখানে কিন্তু খুব বেশি নরমও করিনি, একটু শক্ত রাখতে হবে অবশ্যই। তো এবার আমি এই ডোটা ঢাকা চাপা দিয়ে একটু রেস্টে রেখে দেবো।
এদিকে এই ময়দার ডোটা রেস্ট হতে হতে আমরা তৈরি করে নেব সিঙ্গারার জন্য আলুর পুরটা। এইবার আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবারে একটা মশলা আমি ভেজে নেব। তো এখানে মশলার জন্য আমি নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি হাফ টেবিল চামচের মতো নিয়েছি পাঁচ ফোড়ন। তো এই মশলাগুলো আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। তো একদমই হালকা আছে, একদমই সামান্য কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজলে আবার তিতে হয়ে যাবে। তো এখানে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে দেখুন লঙ্কার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও এসে গেছে। তো এবারে আমি এই মশলাগুলো নামিয়ে নেব। এইবার আমি এই শুকনো ভাজা মশলাগুলো একটুখানি থেতলে নেব। তো আমি এখানে এই শুকনো লঙ্কার এই ইয়েগুলো ডাঁটিগুলো ফেলে দিচ্ছি। এবার আমি এখানে একটা নোড়া নিয়েছি, নোড়া দিয়ে হালকা করে এভাবে করে একটু থেতলে নেব। এখানে কিন্তু খুব বেশি একটা গুঁড়ো করে ফেলা যাবে না, একটু আদা ভাঙ্গা করে রাখতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর পাওয়া যাবে। তো এখানে আমি নোড়া দিয়ে খুব সুন্দর করে কিছুটা আমি এরকম আদা ভাঙ্গা করে নিয়েছি। এই দেখুন এখানে কিন্তু আমার এই মশলাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি এক টুকরো আদা আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার আদাটাকেও আমি ঠিক একইভাবে থেতলে নেব। আর বন্ধুরা, আমরা যখন মিষ্টি দোকানে সিঙ্গারাগুলো খাই তখন দেখবেন আমাদের মুখে না সিঙ্গারা খাওয়ার সময় হালকা করে একটু আদার টুকরো পড়ে, বেশ খেতে ভালোই লাগে। তো সেই জন্য আমি এখানে আদাটাকে কিন্তু খুব বেশি একটা মিহি করব না, একটু যেন ভাঙা ভাঙা থাকে, যেন মুখে পড়লে খেতে আরো টেস্টিটা লাগে। তো এখানে আমি খুব সুন্দর করে আদা আর কাঁচা লঙ্কাটা এইভাবে করে করে নিয়েছি, দেখুন ঠিক এরকম হবে। আর যেহেতু আমি সিঙ্গারাটা নিরামিষ তৈরি করছি সেই জন্য কিন্তু অবশ্যই মশলাগুলো দিতে হবে। এই পদ্ধতিতে সিঙ্গারা যদি তৈরি করা হয় তাহলে কিন্তু খেতে পুরো দোকানের মতন লাগবে, বুঝতেই পারবে না যে এগুলো ঘরে তৈরি করা হয়েছে। তো এখানে আমার এই দুটো মশলা কিন্তু খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। আর এই দুটো মশলার মধ্যে কিন্তু আমাদের আজকে সিঙ্গারার পুরটা রেডি হয়ে যাবে। এবার আমি কিছুটা তেল গরম করে নেব পুরটা তৈরি করার জন্য। তো ঠিক দুই টেবিল চামচের মতো আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এখানে তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এবার আমি দিয়ে দেবো সেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা যে আমি আধা ভাঙা করে রেখেছি এই গুঁড়োটা। একদমই হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো হালকা করে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি আর এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো সে আদা আর কাঁচা লঙ্কাটা যে আমি থেতলে রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কাটা।
তো এখানে আমি আদা আর কাঁচা লঙ্কাটা দিয়েও হালকা করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। খুব বেশিক্ষণ কিন্তু ভাজতে হবে না, সামান্য কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে একটা মিডিয়াম সাইজের আলু। আলুটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি আর এখানে আলুটা আমি একটু খোসা রেখেছি। দেখবেন মিষ্টি দোকানে যে আমরা সিঙ্গারাগুলো খাই সেই সিঙ্গারার মধ্যে কিন্তু খোসা সহ আলুগুলো থাকে, বেশ কিন্তু খেতে দারুণই হয়। তো এবার আমি এই সেদ্ধ আলুগুলো এখানে দিয়ে দেব। আর উপর দিয়ে সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একদমই সামান্য। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি। কিছু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি সব মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। তো এইবার আমি ঢাকা চাপা দিয়ে একটু রেখে দেবো। আর এখানে কিন্তু অবশ্যই আলুগুলোকে হালকা করে সেদ্ধ করতে হবে, একেবারে পুরোপুরি সেদ্ধ করে ফেলা যাবে না। হচ্ছে আলুগুলো কিন্তু আমরা এখানে তিনবারের মতো রান্না করব। একবার হচ্ছে সেদ্ধ করে, আর একবার পুর তৈরি করতে, আর একবার হচ্ছে গিয়ে সিঙ্গার সাথে আলুগুলো কিন্তু ভেতরেও কিন্তু রান্না হবে। তো সেই জন্য কিন্তু খুব একেবারে সেদ্ধ করে ফেলা যাবে না, তা না হলে কিন্তু আমাদের পরে সিঙ্গার সাথে আলুর পুরগুলো যখন আমরা খাবো তখন কিন্তু খেতে খুব বেশি একটা ভালো ভালো লাগবে না, নরম নরম হয়ে যাবে আলুগুলো বেশি বেশি। তো সেই জন্য হালকা করে সেদ্ধ করে নিতে হবে। তো এবারে ঢাকা দিয়ে আমি একটুখানি রান্না করে নেব, একদমই হালকা আছে। তো এখানে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, মোটামুটি এক মিনিটের মতন, খুব বেশিক্ষণ কিন্তু একেবারে নয়। আর এখন দেখুন আলুটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু নরমও হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব বাদাম। আর বাদামটা কিন্তু আমার এখানে আগে থেকে একটু ভাজা ছিল, সেজন্য আমি ভাজলাম না। আপনারা কিন্তু যদি কাঁচা বাদাম থাকে অবশ্যই একটু ভেজে নেবেন। তো এখানে আমি সামান্য এক টেবিল চামচ মতো বাদাম নিয়েছি, আমি বাদামটা এখানে দিয়ে দেব। বাদাম দিয়েও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো এখানে খুব সুন্দর করে আমি বাদাম দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের সিঙ্গারার জন্য আলুর পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি এই আলুর পুরটা নামিয়ে এক সাইডে রেখে দেব। আর এইদিকে এই ময়দার ডোটা কিন্তু আমাদের আলুর পুরটা রেডি করতে করতে কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। তো এবারে একটু মেখে নেব হাত দিয়ে। এবারে চাটুর মধ্যে রেখে আমি এভাবে করে একটু লম্বা করে নেব। যেহেতু একেবারে ছোট ছোট করব তো সেই জন্য লেচিগুলো আমার সমান ভাগে ভাগ করে কেটে নিতে হবে একটু ছোট ছোট করে। তো দেখুন এখানে কিন্তু আমি খুব সুন্দর করে একটু লম্বা মতন করে নিয়েছি। এবারে আমি এখানে ছুরি দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নেব।
তো এখানে আমি খুব সুন্দর করে এই লেচিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, এই দেখুন। আর এখানে কিন্তু একটা লেচি থেকে আমার দুটো সিঙ্গারা হবে, এই দেখুন। এবারে চাটুর মধ্যে রেখে অল্প একটু হালকা করে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবারে বেলনি দিয়ে আমি একটু লম্বা মতন করে বেলে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে লম্বা মতন করে বেলে নিয়েছি। এবারে আমি এখানে কেটে দুটো ভাগ বানিয়ে নেব, আর এই দুটো ভাগ দিয়ে কিন্তু আমাদের দুটো সিঙ্গারা হবে। তো এবার চলুন আমি সিঙ্গারাগুলো বানানো শুরু করি। তো একটু জল নিয়ে না আমি সবার প্রথমে এভাবে করে একটু উপর দিকে লাগিয়ে দেবো, এতে করে কিন্তু সিঙ্গারার ভাঁজগুলো খুলে যাবে না ভাজার সময়। তো এবারে দেখুন আমি এখানে একটা কোণের মতন করে নিয়েছি। এবারে আমি এখান থেকে একটুখানি আলুর পুর নিয়ে নিয়েছি। পুরটা কিন্তু খুব বেশি একটা বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আমাদের ভাজ দিতে অসুবিধা হয়ে যাবে। তো এই সাইডগুলোতে আমি একটু জল লাগিয়ে দিচ্ছি। জল লাগিয়ে ঠিক ভাঁজটা আমি এইভাবে করে নেবো, এই দেখুন। এবারে চেপে লাগিয়ে দিচ্ছি। এখানে আমার একটা সিঙ্গারা হয়ে গেছে, দেখুন কত সুন্দর আর কত সহজ তৈরি করা। তো ঠিক বাদ বাকি সিঙ্গারাগুলো একইভাবে তৈরি করে নেব। খুবই সহজ বন্ধুরা, একবার দেখলে কিন্তু আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমি এই সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিচ্ছি। এবার ঠিক মুড়ে এভাবে ভাঁজ করে নেব। আবারও ঠিক আমি এরকম একটা কোণের মতন করে বানিয়ে নিয়েছি, এই দেখুন। ভালো করে জল লাগিয়ে দিলে কিন্তু আর খুলে যাবে না। তো এবারে মধ্যেখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি হালকা করে। এবার আমি সাইডগুলোতেও খুব সুন্দর করে জল লাগিয়ে নিয়েছি। এবারে ঠিক এই দিকটা ধরে এই যে এই দিকে একটুখানি চেপে লাগিয়ে দেবো। আর যে বাদবাকি অংশগুলো আছে এই দেখুন, এগুলো কিন্তু ধরে এভাবে করে লাগিয়ে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের দোকানের মতন যে শেপটা হয় দোকানের সিঙ্গারার মধ্যে ঠিক সেরকম শেপটা কিন্তু চলে আসবে। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর সিঙ্গারাগুলো যেহেতু ছোট ছোট কত সুন্দর লাগছে দেখতে, দেখুন। তো একবার দেখলে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি সবগুলো সিঙ্গারা ঠিক এরকম ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার এক কাপ ময়দা দিয়ে তিরিশটা মতন সিঙ্গারা হয়েছে, এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এইবারে আমি কড়াইয়ে তেল গরম করে নেব ভাজার জন্য। আর সিঙ্গারা ভাজার নিয়ম হচ্ছে গিয়ে ঠান্ডা তেলে সিঙ্গারাগুলো ছাড়তে হবে। ঠান্ডা তেল মানে একদম আঙ্গুল দিয়ে যখন তেলটা দেখা হবে তখন একদমই হালকা কুসুম গরম থাকবে, ঠিক সেই অবস্থায় কিন্তু সিঙ্গারাগুলো ছাড়তে হবে। তো এই দেখুন আমি সবগুলো দিয়ে খুব সুন্দর করে একদমই হালকা আছে ভেজে নেব।
তো মোটামুটি এই সিঙ্গারাগুলো ভাজতে কিন্তু আমাদের দশ মিনিট মতন টাইম লাগবে। হালকা আছে ভাজলে কিন্তু সিঙ্গারাগুলো খুব সুন্দর মচমচে হবে। তো উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর লাগছে, কত কিউট লাগছে, পুরো এক টাকা দামের সিঙ্গারা। যদিও এক টাকা দামের সিঙ্গারাগুলো আগে পাওয়া যেত, এখন কিন্তু আর পাওয়া যায় না। ঘরে কিন্তু এক টাকা সিঙ্গারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো এখানে আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এবারে তেল ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে দিয়ে নিচ্ছি। তো এখানে আমার দেখুন সবগুলো সিঙ্গারাই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো সিঙ্গারার সাথে খাওয়ার জন্য আমি দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা এভাবে করে তেলের মধ্যে নিয়ে একটু ভেজে নেব, এতে করে কিন্তু খেতে না অনেক বেশি ভালো লাগে। তো ভাজা হয়ে গেলে আমি সিঙ্গারার ওপরে এভাবে করে দিয়ে দিচ্ছি। তো এবারে চলুন একটা সিঙ্গারা আপনাদেরকে ভেঙে দেখাই যে কতটা সুন্দর হয়েছে, এতটা মজার হয়েছিল খেতে। অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, একেবারে মোচমোচে খাস্তা সিঙ্গারা খুবই সহজে কিন্তু ঘরে তৈরি করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আজকে এক টাকা সিঙ্গারার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু ঝটপট এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয় আর বানানো কিন্তু খুবই সহজ। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।